আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিয়ে হাজির হলাম আজ বাঁধাকপির ভর্তা। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখা যাক। এজন্য আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেক অংশ নিয়েছি, নিয়ে সেই বাঁধাকপিটাকে কুচি করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিতে আমি 2 টেবিল চামচ লবণ মেখে, ভালো করে লবণ মেখে এক সাইডে রেখে দিব, যাতে বাঁধাকপি থেকে কিছুটা পানি বের হয়ে যায়। এবার চুলোতে আমি একটা শুকনো তাওয়ায় 4টে শুকনো মরিচ নিয়ে শুকনো মরিচগুলোকে আমি ভেজে নিব। শুকনো মরিচটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব এবং প্রথমেই আমি তেল দিচ্ছি না, প্রথমে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিব। যখন ভাজাটা হয়ে যাবে তখন আমি তেল দিলাম। তেল দিয়ে এখানে 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে 2-1 মিনিট ভেজে তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। পেঁয়াজটা আমার বেরেস্তা হবে না, কিন্তু পেঁয়াজটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজের সাথে সাথে রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। আমি চাচ্ছি আমার এই পেঁয়াজ রসুনের মিশ্রণটা সেদ্ধ হোক, কিন্তু মুচমুচে না হোক। এটা করতে আমাকে প্রায় 3 থেকে 4 মিনিট সময় ব্যয় করতে হয়েছে, কারণ রসুনটা সেদ্ধ হতে বেশ সময় লাগবে, কারণ এই রসুনের কোয়াগুলো একটু বড় বড় সাইজের। এবার আমি 3-4 মিনিট পার হওয়ার পর এখানে আমি 3টে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি কেটে বা ফাটিয়ে দেইনি, এজন্য একটা বিপত্তি ঘটতে পারে, কাঁচামরিচ ফুটে আসতে পারে। এজন্য আমি খুন্তিটা দিয়ে কাঁচামরিচের মাঝখান থেকে বা সাইড থেকে একটু কেটে কেটে দিলাম, যাতে কাঁচামরিচটা ফুটে না যায়। তেলে কাঁচামরিচ দিলে অনেক সময় ফুটে যায়। আচ্ছা, এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপর বাঁধাকপিটা যে লবণ মেখে রেখে দিয়েছিলাম, সেই বাঁধাকপিটা ধুয়ে নিংড়ে পানিটা এবার কোনো পানি ছাড়া একটা কড়াইতে দিয়ে চুলায় আমি ঢাকনা লাগিয়ে 2 মিনিট সেদ্ধ করে নিলাম। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখি এখান থেকে আরও কিছুটা পানি বের হয়েছে, বাঁধাকপি থেকে অল্প আরও কিছুটা পানি বের হয়েছে। আমি বাঁধাকপিটা কিন্তু চুলায় বসানোর আগে ভালো করে পানি হাত দিয়ে নিংড়ে দিয়েছি এবং এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, জাস্ট বাঁধাকপিটাকে শুকনোভাবেই তাওয়াতে দিয়ে ঢেকে দিয়েছিলাম 2 মিনিট। তারপর এই যে অবস্থা, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, এতেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা নামিয়ে রেখে আমি সেই কড়াইতে আবার অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে এখানে আমি কেটে টুকরো করে রাখা 3টা মিডিয়াম সাইজের টমেটো আর 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম।
এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলো যতক্ষণ হতে থাকবে ততক্ষণে টমেটো থেকে কিছুটা পানি বের হবে, আর এই পানিতেই টমেটো এবং রসুনটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আর সর্ষের তেল, এখানে সর্ষের তেল লবণ ছাড়া আর কিছুই দিইনি। সর্ষের তেল আর লবণ দিয়ে টমেটো আর রসুন কুচির মিশ্রণটাকে ভালো করে নেড়েচেড়ে আমি সেদ্ধ করে নিব। এই যে আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে আর রসুনটাও মাখামাখি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে সবগুলো একটা থালাতে নিয়ে নিলাম। এখানে আমার সেদ্ধ করে রাখা বাঁধাকপি কুচনো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটোর মিশ্রণ। আমি এখানে হাফ কাপের মতো ধনে পাতা কুচি নিয়েছি, দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর আমার আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলোও নিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে তাই আমি শুকনো মরিচ সবগুলো দিচ্ছি না। আমি 4টে শুকনো মরিচ থেকে এখানে দুটো ইউজ করব আর দুটো সরিয়ে রাখবো। তারপর আমি এখন মেখে নিচ্ছি শুকনো মরিচের সাথে। আমি এখানে পেঁয়াজ, রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ করা রসুন, পেঁয়াজ, সেদ্ধ করা যে কাঁচামরিচ, তারপরে এখানে যে বাঁধাকপি সেদ্ধ, টমেটো, রসুনের যে মিশ্রণটা, কুচনো কাঁচামরিচ, আর এখানে আমি হাফ কাপ নিয়েছি কুচনো ধনে পাতা। সাথে আমি দিব এখানে বেশ খানিকটা সর্ষের তেল। আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। যে কোনো ভর্তাতে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি করে দিলে ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এজন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। আর এখানে কিন্তু সবগুলো জিনিসের মধ্যে, মানে সবগুলো মিশ্রণের মধ্যে কিন্তু আমার আগে থেকে লবণ দেয়া ছিল। বাঁধাকপিতে, তারপরে হচ্ছে টমেটোতে, আমি সব কিছুতে আগে থেকে লবণ দিয়ে রেখেছি। এখানে আর এক্সট্রা করে আমার কোনো লবণ দিতে হয়নি। আমি একটু চেখে দেখলাম লবণটা ঠিকঠাক আছে। আপনারা খেয়ে একটু চেখে দেখবেন, যদি লবণ দরকার হয় পরে আর একটু লবণ অ্যাড করে দিবেন। আমার এখানে এক্সট্রা আর দিতে হয়নি। মাশাল্লাহ, দেখতেও খুব সুন্দর হয়েছে, এটা খেতেও দারুণ হয়। একবার আমার এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।